Hello students, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের VAC সাবজেক্টের সিলেবাস নিয়ে বিস্তারিত আলোচনা। তোমরা যারা গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের আন্ডারে পড়াশোনা করছো এবং তোমরা যারা বর্তমানে সেকেন্ড সেমিস্টারে রয়েছো, তাদের জন্য আমি VAC subject course code VAC 2.2, তোমাদের পেপার নামটি হলো সাংবিধানিক আইন ও শাসন ব্যবস্থা। এখান থেকে আমি সিলেবাসটা বিস্তারিতভাবে তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো ভিডিওটা শুরু করে ফেলি। এবং ভিডিও শুরুর আগে আমি বলতে চাই, তোমরা যারা চ্যানেলে নতুন যুক্ত হয়েছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনগুলি প্রেস করে দিও, যাতে করে এর পরের নোটিফিকেশনের আপডেট তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো ভিডিওটা শুরু করে ফেলি। তো দেখো, এখানে প্রথম কি বলেছে, সাংবিধানিক আইন ও শাসন ব্যবস্থার ভূমিকা। 5টি শিক্ষাদান ঘন্টার বিষয় এখানে তোমাদের আলোচনা হবে। বলা হয়েছে সাংবিধানিক আইনের সংক্ষিপ্তসার এবং শাসন ব্যবস্থা এর তাৎপর্য, এটি তোমাদের সিলেবাসের মধ্যে পড়ে। মৌলিক ধারণা ও সংবিধান ও সাংবিধানিকতা, শাসন ব্যবস্থা এবং আইনের শাসন। দ্বিতীয়, সাংবিধানিক নীতিমালা এবং কাঠামো। বলা হয়েছে ক্ষমতা পৃথকীকরণ, নির্বাহী, আইনসভা এবং বিচার বিভাগ, মৌলিক অধিকার এবং স্বাধীনতা ব্যাখ্যা এবং সীমাবদ্ধতা। 3 বলছে সাংবিধানিক সংশোধনী এবং সংস্কার, 3টি শিক্ষাদান ঘন্টা। বলা হয়েছে সাংবিধানিক সংশোধনের প্রক্রিয়া এবং পদ্ধতি, সাংবিধানিক সম্মেলন এবং সাংবিধানিক কমিশনের ভূমিকা। 4 বলা হয়েছে সাংবিধানিক আইন এবং মানবাধিকার। বলা হয়েছে সাংবিধানিক আইন এবং মানবাধিকারের ছেদ, মানবাধিকারের সাংবিধানিক সুরক্ষা, জাতীয় ও আন্তর্জাতিক দৃষ্টিভঙ্গি, ব্যক্তি অধিকার এবং জনস্বার্থের ভারসাম্য রক্ষায় সাংবিধানিক চ্যালেঞ্জসমূহ। 5 সাংবিধানিক আইন এবং বাস্তবের শাসন ব্যবস্থা, সাংবিধানিক শাসন ব্যবস্থা এবং নির্বাহী বিভাগের ভূমিকা, আইন প্রণয়ন প্রক্রিয়া এবং আইন প্রণয়ন, সংখ্যালঘুদের অধিকারের সাংবিধানিক সুরক্ষা, ফেডারেলিজম এবং আনন্তত্ব সরকার সম্পর্ক, বলেছে উদীয়মান সাংবিধানিক বিষয় এবং বিতর্ক, সাংবিধানিক আইন এবং শাসন ব্যবস্থায় ক্রমবর্ধমান প্রকৃতি, সমসাময়িক চ্যালেঞ্জ এবং বিতর্ক যেমন প্রযুক্তি, বিশ্বায়ন, জলবায়ু পরিবর্তন, উদীয়মান সমস্যাগুলির সাংবিধানিক প্রতিক্রিয়া। তো এই ছিল তোমাদের আজকে VAC-র 2.2 পেপারের সিলেবাস, যেটা আমি এখন আলোচনা করলাম। তো আজকে এই পর্যন্তই ভিডিওটা। আর তোমরা যদি এই সিলেবাসের MCQ প্রশ্নপত্রগুলি প্রয়োজন হয়ে থাকে তাহলে তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো, আমি শীঘ্রই এর ভিডিও নিয়ে উপস্থিত হব।